হ্যালো বন্ধুরা, আমরা আমার একটা দেওরের বিয়েতে কালনায় গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে।
বিয়েতে গিয়েছিলাম। সুন্দরভাবে সাজিয়েছিল।
ওখানটায় দেখুন কি সুন্দর সাজানো হয়েছিল।
আমার দেওর সেজে চলে এসেছে।
দেখুন আমার দেওর সেজে গুজে বউ নিতে চলে এসেছে, আমরাও সেজে গুজে বউ নিতে চলে এসেছি। আর ওই বাড়িতে সাজানো হয়েছিল দেখুন লাইট, নীল লাল নীল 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 ঝিকঝাক লাইট জ্বলছে, সবাই বসে আছে দেখুন।
ঝিকঝাক লাইট জ্বলছে।
আর ওইখানটায় ব্যাংক পাটি বাজছে, বউ এসেছে তো তাই প্যাঁপু প্যাঁপু করে ব্যাংক পাটি বাজছে, সবাই সানাই বাজাচ্ছে। বউ ওই গাড়ির মধ্যে বসে আছে, আস্তে আস্তে নামবে। দেখুন খুব সুন্দর সাজানো হয়েছিল ওদের বাড়ির দরজা মানে কি রাস্তার সব পুরো রাস্তাটা জুড়ে সুন্দর গেট করে মানে লাইটিং করা হয়েছিল। দেখুন কি সুন্দর হোয়াইট কালারের ফুলগুলো দিয়ে পাতাগুলো ঝরছে, কি ভালো লাগছে দেখতে। আমি আর আমার ছেলে রাস্তার মধ্যে বিকেলবেলায় হেঁটে হেঁটে দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। বিকেলবেলা সুন্দর পরিষ্কার আকাশ, তার মধ্যে এরকম সুন্দর সুন্দর ফুল। আর এটা কি ফুল আমি কিন্তু জানি না, নাম জানি না, তোমাদের কেউ যদি জানা থাকে আমায় বলো। আর আমার দেওরের নাম হচ্ছে শুভেন্দু, আর রিমা আমার মানে দেওরের বউ। এবং ওই বাড়ির মানে কি বাড়ির গেটটা সাজানো হয়েছিল ফুলে ফুলে ফুলে। আর আমার দেওরের বউটাও দেখতে খুব মিষ্টি, বোনটা খুব ভালো দেখতে। ওই বাড়িতে রাতের বেলায় সাজানো হয়েছিল, ঝিকঝাক ঝিকঝাক লাইট জ্বলছে, নীল নীল সাদা সাদা। আর ওদের বাড়ির নিয়ম হচ্ছে মানে শুরুতে গণপতি বাপ্পা ঢুকতে নমস্কার করে ঢুকতে হয়। আর আমি আর আমার ছেলে ঘুরে ঘুরে দেখছিলাম। মানে ওইটা ছিল মারোয়ারি বিয়ে তো, কারণ হিন্দু বাড়িতে থাকে না, আর মারোয়ারিদের মধ্যে গণেশ ঠাকুরই ওদের মানে কি প্রধান ঠাকুর। ওরা সব কিছু বড় অনুষ্ঠানে ওরা গণপতি বাপ্পাকে সামনে রেখেই মানে অনুষ্ঠান হয় ওদের। তাই শুরুতে দরজার সামনে ওরা এরকম গণপতি বাপ্পা মানে কি রাখে। আর ওই বিয়ের মানে বউ বসার জায়গাটা দেখুন সাজিয়েছে ফুলে ফুল লাইটিং দিয়ে সুন্দর করে সাজিয়েছিল। দেখুন এটার মধ্যে বসে আমি আর আমার ছেলেও বসেছিলাম, মজা করছিলাম। ফুলগুলো সুন্দর সুন্দর লাল লাল নীল নীল হলুদ হলুদ ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে রান্না হচ্ছিল, ভাত ফোটানো হচ্ছিল, ভাতগুলো ফোটাচ্ছে। আর এখানে নানপুরি করার জন্য ময়দা পেটাচ্ছিল। দেখুন যার যত রাগ আছে তারা ওইভাবে পিটাচ্ছিল, মানে মারছিল। আর এখানটায় ভেজিটেবল চপ হবে তাই এরা সব মানে কি বানাচ্ছিল। আর এখানে বানিয়ে বানিয়ে ভেজে গরম গরম রাখছিল। দেখুন কি ভাল লাগছে দেখতে। আর এইখানে খাওয়ার জায়গা করেছিল, খাওয়ার জায়গায় কেউই নেই, কারণ প্রথমেই আমরা খেতে বসছি, আমি আর আমার ছেলে বসে আছি। ওই দেখুন আমি আর আমার ছেলে বসে আছি, কারণ রাত্রিবেলায় আবার বাড়িতে ফিরতে হবে তো, তাই তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে, তার জন্যই আমি আর আমার ছেলে আর আমার বর বসে আছিলাম ওখানে। মানে তাড়াতাড়ি কোনোরকম খেয়ে আমরা ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়বো। আর দেখুন কাজ নেই তো সবাই ফোন ঘাঁটছে, অনেক কেউ আসেনি তাই সবাই ফোন ঘাঁটছে। এই দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর মেনু করেছিল, অনেক মেনু করেছিল। দেখুন খুব সুন্দর, ভালো লেগেছিল। অনেকদিন পর বিয়ে বাড়িতে গেছি। ওই